আমরা চলে এলাম কাউনিয়া জংশন। কাউনিয়া থেকে রংপুর, গাইবান্ধা দুটি লাইন কিন্তু ভাগ হয়ে গেছে। কাউনিয়া একটি বড় মাপের জংশন। আজ আমরা ট্রাভেল করছি বুড়িমারি লোকালে। আমাদের গন্তব্য লালমনিরহাট পর্যন্ত। প্রতিটি জানলা এক একটা করে 14 ইঞ্চির কালার বাইস্কোপ। লালমনিরহাট থেকে লালমনিরহাট এক্সপ্রেসের সাথে রৌমারী লোকালের কোচিং সম্পন্ন হলো কাউনিয়া রেল জংশন। আমরা দেখতে পাচ্ছি গার্ড সাহেবরা তাদের মাল সামানা নিয়ে অল টাইম প্রস্তুত সদা সর্বদা। অলরেডি কাউনিয়া জংশনে 30 সিরিজের ইঞ্জিনটি প্রবেশ করছে, সাথে আমাদের লালমনি এক্সপ্রেস। ট্রেন জার্নি মানেই কোচিং, কোচিং মানে কোচিং না হলে ট্রেন জার্নির কিন্তু গুরুত্ব বোঝা যায় না। ট্রেন জার্নি মানেই ট্রেনের সাথে ট্রেনের কোচিং সম্পন্ন। কোচিং ট্রেন জার্নিকে আরো জীবন্ত করে তোলে।
সবই ফাঁকা।
এক পাশে লালমনি আর এক পাশে এক পাশে লালমনি আর এক পাশে বুড়িমারি লোকাল। এই হচ্ছে কাউনিয়া জংশনের আসল চিত্র। জংশন মনে হয় একেই বলে। আমরা যাচ্ছি লালমনিরহাটে বুড়িমারি লোকালে, সাথে লালমনির দেখা হয়ে গেল ফিরে ফিরে। স্টেশনের প্যাসেঞ্জারের এক একটি করে ওঠা, এক একটি করে কাহিনী। কাউনিয়া জংশন আমরা ছেড়ে যাচ্ছি। আজ আমি তোমাদের এক ঐতিহাসিক মুহূর্ত কভার করব। তিস্তা ব্রিজ, একদম ইঞ্জিনের লোকোর সামনে থেকে তিস্তা ব্রিজ কেমন লাগে তা তোমাদেরকে আমি দেখাবো। আশা রাখি তোমাদের এটি অনেক ভালো লাগবে। আমরা দিনাজপুর কমিউটারকে পিছনে ফেলে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সিগন্যাল আমাদের অলরেডি দিয়ে দিছে, সামনে যেতে কোনো বাধা নাই। এই এলাকার সিগন্যালগুলো সবগুলো কিন্তু সেমিফোর, কোনো ডিজিটাল সিগন্যাল না।
আমরা লালমনিরহাট যাওয়ার পথে কাউনিয়া জংশন কেবিন অতিক্রম করছি এবং সিগন্যালগুলো একটু দেখে নিলাম। এই আমাদের সিগন্যাল। আমরা চলছি তিস্তা জংশনের অভিমুখে। তিস্তা জংশন যাওয়ার পথে আমাদের সুন্দর তিস্তা নদীর উপর তিস্তা ব্রিজ পড়বে। আমি তোমাদেরকে এই তিস্তা ব্রিজ দেখাবো। এই যে আমাদের স্টেশন থেকে অলরেডি আমাদের বাহির হয়ে গেলাম। আমরা যদি একটু খেয়াল করি, দূরে পয়েন্ট ম্যান দাঁড়িয়ে আছে আমাদের পয়েন্ট ঠিক করে দেওয়ার জন্য। এইগুলোকে বলা হয় পয়েন্ট। এইটা এগুলোকে বলা হয় পয়েন্ট। আমাদের পয়েন্ট ঠিক করে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। কুয়াশা ভেদ করে সামনে এগিয়ে যাওয়া এই মুহূর্তটি আসলেই আমার জন্য এক অসাধারণ মুহূর্ত। কখনো লোকোর সামনে চড়া হয়নি, আজ আমি লোকোর সামনে চড়েছি শুধু তোমাদেরকে এই দৃশ্যটি উপভোগ করানোর জন্য। আমার চোখ দিয়ে তোমরা দেখবে লালমনিরহাট কাউনিয়া মধ্যবর্তী তিস্তা ব্রিজটি কেমন লাগে লোকের সামনে থেকে দেখতে। ট্রাকের শব্দ, ইঞ্জিনের হুইসেল বেশ ভালোই লাগছে। সামনে কার, আসলে এই দৃশ্যটা দেখার মতো। সবুজ প্রকৃতি ভেদ করে আমরা এগিয়ে যাচ্ছি সামনে। ইঞ্জিনের গতি বাড়িয়ে দিল। আমরা চলছি এক দুর্দান্ত ট্রাভেল ব্লগিং এ। আমরা যাচ্ছি এক দুর্দান্ত দৃশ্য অবলোকন করার জন্য, যা মনোরম। আজকের আবহাওয়া যে কেউ বলবে কুয়াশা মাখা ভোর, কিন্তু কুয়াশা মাখা ভোর না, এটি হচ্ছে বৃষ্টির পরের আবহাওয়া। এই কারণেই হয়তোবা ছবিগুলো একটু কুয়াশা কুয়াশা মনে হয়েছে। তোমরা আশা রাখি পুরা ভিডিওটি দেখবে এবং অনেক ভালো লাগবে।
ইঞ্জিনের হুইসেল দিয়ে আমাদের গতি বাড়িয়ে দিল। আমরা কিছুক্ষণের মধ্যেই তিস্তা ব্রিজে প্রবেশ করব। তিস্তা সেই ঐতিহাসিক মুহূর্তটি আমাদের চলে এলো। ও কি অসাধারণ মুহূর্ত! আমরা এক অসাধারণ মুহূর্ত পাড়ি দিচ্ছি তিস্তা ব্রিজ। এই সেই তিস্তা ব্রিজ। আমরা যে রাস্তাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সড়ক পরিবহনের রাস্তা ছিল। আগে তিস্তা ব্রিজ দিয়ে কিন্তু সড়ক পরিবহনও পারাপার হতো। তোমরা কারা কারা সড়ক পরিবহনে পারাপার করেছো তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবা। এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে সড়ক অথবা বাস ঘুরে যেত। কুড়িগ্রাম লালমনিরহাট বাসের যোগাযোগের একমাত্র রাস্তা ছিল। সামনে হলুদ সিগন্যাল, যেতে আমাদের বাধা নেই। সামনে এই হলুদ সিগন্যাল পার করেই আমাদের কাউনিয়া জংশন থেকে অতিক্রম করে আমরা চলে এলাম তিস্তা জংশন। তিস্তাকে জংশন বলা হয় এই জন্যই যে তিস্তার।